আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ গ্লাস এবং জগের কালেকশন দেখাবো। সবচেয়ে কিউট গ্লাস দিয়ে শুরু করব। এত সুন্দর সুন্দর গ্লাস, এগুলো আপনারা বাবুল ভাইয়ের শপে আসলে পেয়ে যাবেন। টি গ্লাস দিয়ে শুরু করব।
জি, এই যে গ্লাসটা দেখেন নতুন আসছে, একদম
ওয়াও, কি সুন্দর! এগুলো কিন্তু আপনারা ক্যান্ডেলের জন্য নিতে পারেন, পানি সার্ভের জন্য নিতে পারেন, জুস সার্ভের জন্য নিতে পারেন। খুবই কিউট, খুবই, বা দই সেট করার জন্য নিতে পারেন।
নিতে পারেন।
যাদের বাসায় দই মেকার আছে, একবারে এইগুলোতে বসায় দিবেন, খুব সুন্দর দই হয়ে যাবে।
হ্যাঁ,
প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলি আপনার 6টা করে নিতে হবে, এগুলো 60 টাকা পিস, 6টা হলো 360, 360, 6টা 360।
360। আচ্ছা আচ্ছা, 6টা 360। আচ্ছা, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে আরেকটা আছে যেটা, এই যে এটা আছে, 6টার দাম হলো আপনার 480 টাকা, 480 টাকা 6টা।
এরপরে কোন দাম এটা? আচ্ছা, এটা কত আসবে? 480 টাকা।
তারপর এটার ভিতর এই আরেকটা আছে, এটা 6টা 500 টাকা।
6টা হচ্ছে 500 টাকা। এটার বড় সাইজ আছে না?
আচ্ছা, এটা বড় সাইজ পানি গ্লাস আছে, ওগুলো 6টার দাম পড়ে আপনার 600 টাকা। ওটা দেওয়া যায়।
6টার দাম পড়ে 600 টাকা।
জি, এ একটা আছে আপনার,
এইটা এখন এত চলতেছে মার্কেটে বলার বাইরে।
হ্যাঁ এই গ্লাসটা আছে, এটা 700 টাকা পড়বে 6টা, 6টা পড়বে 700 টাকা।
700 টাকা 6টা,
তারপর এ আরেকটা আছে, এটা আছে 6টা পড়বে 600 টাকা,
6টা পড়বে 600 টাকা,
600 টাকা। তারপরে এই আরেকটা গ্লাস আছে, 6টা পড়বে 700 টাকা,
6টা 700 টাকা। এগুলো ক্লিয়ারিটি কিন্তু অনেক ভালো।
700 টাকা। জি, আর এটার ভিতরে যদি আপনি পানির গ্লাস আর শরবতের গ্লাস একই রকম নিতে চান, একই রকম নিতে পারেন।
আচ্ছা, নিতে চান একই রকম নিতে পারবেন।
এই যে ছোট, হ্যাঁ জগ হয়।
এগুলো কি ভাইয়া জগ হয়? আচ্ছা ভাই একটু ধরেন তো।
জি,
হ্যাঁ, প্রাইস কত আসতেছে?
আপনি বড়টা হলো 800 টাকা, ছোটটা হলো 700 টাকা, 12টার দাম হলো 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা।
তারপর এটার ভিতরেই আরেকটা গ্লাস আছে, এই গ্লাসটা
আচ্ছা
বড়টার দাম হলো 800 টাকা, ছোটটার দাম হলো 600 টাকা, 1400 টাকা।
আচ্ছা
তারপরে পানির এই গ্লাসটা আছে, 6টার দাম 600 টাকা, মাত্র 100 টাকা পিস।
আচ্ছা ভাই এই গ্লাসটা কত? এটা এত ভাল লাগে, মানে দেখলেই ভাল লাগে।
এই গ্লাসটার দাম হলো, 6টার দাম হলো আপনার 1300 টাকা, 1300 টাকা, 1300।
6টার দাম হচ্ছে 1300 টাকা। এটা অনেক সুন্দর গ্লাস। এটা জগ হয় না ভাইয়া?
না জগ হয় এখন নাই, আসবে মাল।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এ আছে ছোট গ্লাস, এটার দাম 100 টাকা করে, 6টা 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
তারপর আপনার
আচ্ছা, এই গ্লাসটা কি এটার বড় গ্লাস?
না এটারই বড় আছে, এই যে ওটা হলো ছোটটা, এটার এই যে বড়টা হলো এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা সাধারণত হোটেল রেস্টুরেন্টে গেলে যেগুলো পান।
হ্যাঁ, সবচেয়ে বড় এই যে এটা হলো ছোট, এটা হলো বড়। এটা 6টার দাম 700 টাকা, এটার দাম হলো 600 টাকা।
আর এটা হচ্ছে 600 টাকা।
এই যে,
আচ্ছা, এরপরে কি আছে দেখি।
হ্যাঁ, এরপরে আছে আপনার এই গ্লাসটা আছে, এই গ্লাসটা আছে 6টা 600 টাকা, 600।
600।
তারপর এই আরেকটা গ্লাস আছে, এই গ্লাসটার দামও আছে 6টা 600 টাকা, 600 টাকা।
এটা হচ্ছে 6টা 600 টাকা।
তারপর এই যে এই গ্লাস আর জগ ক্রিস্টালের
ক্রিস্টাল, একদম ক্রিস্টালে। এটার প্রাইস আসতেছে।
2000 টাকা।
এটা কি ই থাকবে না, কাভার থাকবে না জগের?
না, এটা কাভার হয় না, এভাবেই আসছে।
কাভার এভাবেই আসে। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 2000 টাকা, 6টা গ্লাস একটা জগ, 2000।
সেট 2000। এগুলো কি কোনো বক্স থাকবে ভাইয়া?
হ্যাঁ, বক্স তো অবশ্যই থাকবে, হ্যাঁ অরিজিনাল বক্স থাকবে, ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায় পাঠানো যাবে।
মাস্টার বক্সে? আচ্ছা আচ্ছা, এরপরে এটা হচ্ছে কফি, কোল্ড কফির জন্য বেস্ট, লাচ্ছির জন্য।
তারপর এই যে এর একটা, এটা 6টার দাম, এটা 700 টাকা। ফুল কফি লাক্সের জন্য, হ্যাঁ কোকের জন্য, এগুলো নাসিরের 700 টাকা, 700।
এটা কি নাসিরের? এটা প্রাইস কত? 700। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই সেটটা কত?
তারপরে এই যে,
এটা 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 বড়টাতে পানি দিতে পারবেন, ছোটটাতে চাইলে মিষ্টি মিষ্টি সার্ভ করতে পারবেন।
হ্যাঁ এই যে এই গ্লাসগুলো হলো আপনার 1080 টাকা পড়বে, 12টা।
12,
বড়টার দাম 600 টাকা, ছোটটা 480 টাকা,
ছোটটা 480 আর বড়টা হচ্ছে 600 টাকা।
600।
দেখেন কি সুন্দর গ্লাস, দেখলেই কত ভালো লাগে। আচ্ছা, এগুলো ক্যান্ডেল মেকিং এর জন্য নিতে পারেন ছোটগুলা।
তারপর
আর এই যে আইসক্রিম কাপ গুলা কত করে ভাইয়া?
এই আইসক্রিম কাপগুলো, এই কাপগুলো হলো আপনার 500 টাকা, 6টা,
500 টাকা ছয়টা,
6টা। আর এটা 6টার দাম হলো 1300 টাকা, এটা বাইরের 1300 টাকা, এটা হলো বাইরেরটা।
ছয়টার দাম হচ্ছে 1300 টাকা। আচ্ছা, বাইরেটা
আর আরেকটা আছে এই যে,
এটা
এটা 6টার দাম হলো 1500, 1500।
ছটার দাম 1500।
আর এটার সাথে যদি আপনি জগ নিতে চান তাহলে জগ সহ নিতে পারবেন। এই যে,
টেম্পার গ্লাস,
হ্যাঁ টেম্পার গ্লাস, এই যে
ওয়াও, এই সেটটা কত পড়তেছে?
এই সেটটা পড়ছে 2500 টাকা।
2500 টাকা।
জগটা হলো 1000, গ্লাসটা 1500, 2500।
আর এখানে অনেকগুলো জগ আছে ভাই, এগুলোর দামগুলো একটু বলে দেন।
হ্যাঁ, আর এই জগগুলো আছে, এটা হলো 2.2, এটার দাম হলো আপনার 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এটা আছে 1.8, এটা হলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই জগটা আছে 2.6, এটার দাম হলো 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই আরেকটা জগ আছে, এই জগটা পড়তেছে আপনার 2.2, এটার দাম পড়বে আপনার 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এই আরেকটা আছে বড়, এটাও 900 টাকা,
এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা।
অনেক সুন্দর সুন্দর জুস জগের কালেকশন কিন্তু দেখলাম।
আর তারপরে আরো গ্লাস আছে, জগ আছে, যে ভারীগুলো আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই। পাতলাগুলোর দাম কিন্তু বেশি,
হ্যাঁ, না তুলনামূলক পাতলাগুলো ভালো, ভারীগুলোর চেয়ে পাতলাগুলোর দাম কম।
ভারীগুলো আছে পাতলাগুলা মানুষ বেশি পছন্দ করে, আর এগুলো ওভেনও ব্যবহার করা যায়।
এই যে জগগুলো আছে, এগুলো হলো 700 টাকা পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস।
এটা আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে। আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আছে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 11, 293 নম্বর শপ।
আসসালামু আলাইকুম।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন।
জি ভাইয়া।
আল্লাহ হাফেজ।